জুলাইয়ের অভ্যুত্থানের একজন সম্মুখ সারির একজন লিডার শহীদ ওসমান হাদি। হাদি হত্যার বিচার অবশ্যই আপনি সহ আপনার সহকর্মীরা সবাই তুঙ্গে, মানে হাদি হত্যার বিচার বাস্তবায়ন করতে হবে। কিন্তু তার ফ্যামিলি এই যে চাকরি, এই যে অর্থ, এই যে প্লট নেওয়া, এই বিষয়টা এবং আপনাদের বিচার দাবি চাওয়াটা দুইটা কি সাংঘর্ষিক?
হাদি ভাইকে আসলে আপনারা পলিটিশিয়ান হিসেবে দেখেন, কিন্তু তার কথাগুলো যদি ভালোভাবে শুনেন, সে একজন মানে সাংস্কৃতিক নেতা বটে। উনি যে কথাগুলো বলেছেন এটাই হচ্ছে আমাদের পলিটিক্যাল লাইন হওয়া উচিত। কিন্তু তার মৃত্যুর মধ্য দিয়ে কে বা কারা উপকৃত হলেন এটা এটা সময় বলে দিবে। আমার অত্যন্ত মর্মবেদনা কাজ করে হাদির বিপ্লবী ওয়াইফের জন্য। হাদি বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একজন পলিটিক্যাল লিডার ছিল, এটা আমরা দিনে দিনে আরও বুঝতে পারবো। হাদি হত্যার বিচার না করতে পারাটা এটা কিন্তু ইন্টারিম গভর্নমেন্টের একটা বিশাল বড় দায়। এটা বিচারের দাবি আমরা তুলেছি, ইনকিলাব মঞ্চ এখনও সেটা দাবি করে যাচ্ছে, কিন্তু পলিটিক্যাল পার্টিগুলো বা পলিটিশিয়ানদের মুখে এই দাবি এখন আর শুনবেন না। কিন্তু শুনলেও এটাকে আসলে ওই ভোটের মাঠে একটা রেটরিক হিসেবে এটাকে বিবেচনা করার বাইরে আর বিবেচনা করা যাচ্ছে না।
অনেকেই হচ্ছে ব্যাপারটাকে নিয়ে এইভাবে রিয়েক্ট করছেন যে আমরা যেখানে বিক্ষোভ করছি তার হাদি হত্যাকারীদেরকে ধরে এনে বিচার বাস্তবায়ন করতে হবে, সেখানে তার ভাই সরকারের কাছ থেকে চাকরি নিয়ে নিছে, তাহলে কি ওই ভাইয়ের মানে মৃত্যুর
মানে কে নিয়েছে ওইটা নিয়ে কোশ্চেন থাকতে পারে, কিন্তু একটা অর্থের সংস্থান তো প্রয়োজন, এটা নিয়ে তো কোনো কোশ্চেন নেই।
না, সেই ফ্যামিলিকে একটা সাপোর্ট তো সরকার দিতে পারে, সেটা সরকারের একটা দায়বদ্ধতা আছে।
এখন এই ফ্যামিলিটা এই ফ্যামিলিটার সবচেয়ে এখন কর্তা ব্যক্তি তো হওয়া উচিত হাদি ভাইয়ের ওয়াইফ, তাই না?
রাইট,
তো উনি যখন ফিরিয়ে দিয়েছেন তার মানে ওনার ওই আত্মবিশ্বাস, মর্যাদা রাখার এবং এখানে চাকরি দিয়ে এবং টাকা দিয়ে কিনে ফেলার যে পদ্ধতিটা বাংলাদেশে হয়, এটা তো হাদি ভাইয়ের ওয়াইফ জানেন না ব্যাপারটা তা না।
আত্মবিশ্বাস মানে এই বিপ্লবী যে মনোভাব
হাদি ভাই অসংখ্যবার এইটার বিরুদ্ধে কথা বলেছেন যে স্টেট যে আসলে এই যে কম্পেনসেশন দিয়ে কিনে ফেলার চেষ্টা করে, এটার বিরুদ্ধে কথা বলেছেন। তার ওয়াইফ তো এটাকে নাকচ করবেন না, উনিও এটাকে ধারণ করে নিজের মর্যাদা রক্ষা করেছেন এবং উনি ফিরিয়ে দিয়েছেন। কিন্তু এখানে চাকরি দিয়ে কিনে ফেলা বা এটাকে আবার অন্য দিক থেকে বিবেচনা করা যে এটা শুধুমাত্র লোভ থেকেই আসছে, এইটা একটা বাংলাদেশে একটা কালচারেও পরিণত হয়েছে। আর্থিক সক্ষমতার অভাবকে অনেক সময় ব্যবহারও করে পলিটিশিয়ানরা, করে তো স্টেটও ব্যবহার করে।
করে, রাইট।
সো এই বিষয়গুলো আছে নানান দিক থেকে।